Hello hello hello, এতদিন ধরে ফ্রান্সে যে ঘরে থাকলাম সেই ঘরটা আজকে ছাড়ার দিন এসে গেল। আমি এই বাড়ি ছেড়ে দিচ্ছি।
না, এই
এই হলো আজকে আমাদের ঘরের অবস্থা। ছেড়ে দিয়ে আমি চলে যাব। তো আমি এখন ইন্ডিয়াতে ফেরত যাব, তারপরে হয়তো কিছুদিনের জন্য আবার ফ্রান্সে ফেরত আসবো, কিন্তু এই বাড়িতে আর থাকবো না। তখন আমি ইন্টারন্যাশনাল হস্টেলে গিয়ে থাকবো। তো পুরো ঘর ছেড়ে দিচ্ছি, আর অভিরূপ এসছে আমাকে সাহায্য করার জন্য। তো প্রথমে দেখাই ঘরের কি অবস্থা। এখন ডামাডোল হয়ে আছে, কারণ সমস্ত কিছু গোছানো হবে। তো আজকের দিনে ভিডিওটা আপনাদের শেয়ার করব, ঘর গুছানো। হ্যাঁ ভিডিও বাবা, এরকম গন্ধ ছাড়ছে, তুই ব্লিচিং এর মধ্যে ঢুকেছিস কেন রে?
এটাই সাবান।
ব্লিচিং ছাড়ছে, বেরিয়ে বেরিয়ে ব্লিচিং এর গন্ধ, ক্লোরিনের গন্ধ।
ঠিক আছে, এটা না হলে তাহলে ছাড়বো না।
এখানকার ফ্রান্সে দেখো ঘর থাকার কি ঝামেলা বল। যদি এগুলো না করে ফেরত দিই তাহলে কি হবে? তাহলে আমার পাঁচশো নব্বই ইউরো কাটা যাবে সিকিউরিটি ডিপোজিটের পুরো মানে পায়ে পয়সা, তাই তো?
হ্যাঁ।
এগুলো এইসব দেশের সমস্যা, সমস্ত কাজ নিজেকে করতে হয়। তো এটা হলো শাওয়ার করার জায়গা, স্নান করার জায়গা। এরপরে এখানে এই কাঁচটা সাফ করতে হবে। যখন দেশে থাকতাম তখন মনে হতো আহা কত সুন্দর, অমুকে বিদেশে থাকে, তমুকে ওখানে থাকে, এখানে থাকে, কত সুন্দর জায়গা, খালি ঘুরে ঘুরে সবাই বেড়ায়। ইউরোপে তো বিশেষ করে ভীষণই লোভনীয়, সবাই যখন ইউরোপে আসে তখন কত জায়গার কত সুন্দর সুন্দর ছবি পোস্ট করে, দেখে ভাবতাম বিশাল বোধহয় আনন্দের জীবন। নিজে এসে দেখছি ওরে বাবা, ভালো লাগার সাথে সাথে বাজে লাগার জিনিসপত্রগুলো বেশ ভালোই আছে। তার মধ্যে যেটা বুঝতে পারলাম যে এখানে ঘর যেহেতু আমরা ভাড়া নিয়ে থাকি, সেই ঘর ছাড়তে গেলে আমার ঘরটায় বিশেষ করে হাজার একটা রুলস ছিল। এই ঘরটার পুরো আদ্যপান্ত পরিষ্কার করে দিতে হবে, যেরকম প্রথম অবস্থায় পেয়েছিলাম সেরকম, কাঁচের উপরে দাগ থাকা চলবে না। তার সাথে আবার বাথরুমে ওই যে টাইলসের মাঝখানে হোয়াইট সিমেন্টের যে মাঝে কোটিং করা আছে না, সেইগুলো যদি উঠে যায় তাহলে তোমার নিজের দায়িত্বে ওগুলোকে লাগিয়ে দিয়ে যেতে হবে। তো ভাগ্যবশত আমার হোয়াইট সিমেন্টটা কোনোভাবেই খারাপ হয়নি। আনফার্নিশড ঘর নিয়েছিলাম, তাই যা কিছু মেটেরিয়াল দেখতে পাচ্ছেন, যেমন ধরুন খাট, বিছানা বা এই মাইক্রোওয়েভ, ফ্রিজ, এগুলো সবই আমাকে কিনতে হয়েছিল। তো যেহেতু আনফার্নিশড বাড়ি নিয়েছি, তাই ছাড়ার সময়ও সেটার যা যা আছে সব কিছু আমাকে বিক্রি বাট্টা করে দিয়ে যেতে হবে। তো এখন তড়িঘড়ি করে আমি ঘরটা ছেড়ে দিচ্ছি। তার কারণ হলো একটা ফ্যামিলি আমাদের ল্যাবে জয়েন করেছে, তারা এসছে চীন থেকে এবং তারা ঘর খুঁজছিল। তো সে কারণে আমি তাদেরকে বললাম যেহেতু আমার এত কিছু একসাথে বিক্রি করার জিনিস, সেগুলো অসুবিধাই হবে আমার একা একা পরে করতে। তাই ওরা আসাতে আমি ওদেরকে বললাম যে তোমরা আমার ঘরটা ভাড়া নিয়ে নাও আর আমার জিনিসগুলো কিনে নাও, অল্প দামে আমি দিয়ে দেবো। তো তারা রাজি হয়ে যাওয়াতে খুব ভালো হয়েছে। কত খুচরো বেরোলো, বিভিন্ন জায়গায় খুচরো জমিয়ে রেখেছিলাম।
আর এই কটা সবজি বেশি রয়ে গেছে, আমি যেহেতু ঘর ছেড়ে দিচ্ছি তাই এই সবজিগুলো অভিরূপের ঘরে পাঠিয়ে দেবো, ওখানে গিয়ে রান্না করে খাবো। আর এই এত প্যামফ্লেট জমা হয়েছে আমার লেটার বক্সে, প্রতিদিনই বিভিন্ন অ্যাডভার্টাইজমেন্টের প্যামফ্লেট দিতে থাকে লেটার বক্সের মধ্যে, তো সেগুলোকেও বিদায় করতে হবে। এখন চা বানাচ্ছি, আর অভিরূপ এই এখন ফ্লোরটা ক্লিন করছে। বাথরুম ক্লিনিং হয়ে গেল, এই তাকগুলো ক্লিন করে দিয়েছে, এখন ফ্লোর ক্লিনিং চলছে। অভিরূপ একাই করছে এটা দেখতে পাচ্ছেন, কারণ যখন ও করছিল তখন আমি ভিডিও করছিলাম, আর যখন আমি করেছি তখন আর ভিডিও করা হয়নি। বিদেশে যদি আপনার হাজব্যান্ড আপনাকে কাজে সাহায্য না করে বা আপনার ওয়াইফ যদি আপনাকে কাজে সাহায্য না করে তাহলে কিন্তু খুব ডিফিকাল্ট, দুজনকেই মিলিয়ে গুছিয়ে কাজ করতে হবে। বিশেষ করে দুজনেই যদি ওয়ার্কিং হন তাহলে একার পক্ষে সবটা সামলে ওটা কিন্তু একটু ডিফিকাল্টি আছে। তো অভিরূপ যাই জন্য সময় করে চলে এসেছে, ছুটি মানে ওর এখন ল্যাবে ছুটি ছিল, তো সেই ছুটিতে চলে এসেছে। এসে আমরা দুজনে মিলে একসাথে ঘরটাকে সাফ করছি। তো এই পুরো ঘরটা পরিষ্কার করার পরে কীরকম হলো, কীরকম দেখতে ছিল, কটা রুম ছিল, কত টাকা ভাড়া প্রতি মাসে আমাকে দিতে হতো, তাছাড়াও ইলেকট্রিসিটি, ওয়াটার, ইন্স্যুরেন্স সেগুলোর জন্য কত টাকা খরচা হতো, সেগুলো পুরোটাই আমি আপনাদের এই ভিডিওর শেষে শেয়ার করে দেব। তো যারা ফ্রান্সে আসার কথা ভাবছেন তারা এই ভিডিও থেকে আইডিয়া পেয়ে যাবেন যে কীরকম খরচা হতে পারে।
চুলগুলো কাটতে যাচ্ছে না, ইন্ডিয়াতে গিয়ে কাটবে বলে। এখানকার লোক কেমন কেটে দিয়েছিল, বিশাল হয়ে গেছে এই তো।
তো চা কই?
তো অভিরূপ ফ্রান্স ছেড়ে দিয়ে চলে যাচ্ছে, এখানে ওর পজিশনটা ফিনিশ হয়ে গেছে, আর এখানে ও কন্টিনিউ করতে চায়নি, অন্য দেশেই এবার পজিশন খুঁজে নেওয়ার পালা। ফ্রান্সে থাকার সুবিধা এবং অসুবিধা তো আপনাদেরকে আগে অনেক ভিডিওতেই বারংবার শেয়ার করেছি, কিন্তু যে কারণে এখন আমরা ছেড়ে দিয়ে যাওয়ার প্ল্যান করেছি তার মধ্যে এক নম্বর কারণ হলো ভাষার সমস্যা। দৈনন্দিন জীবনে ফ্রেঞ্চ ভাষা ইউজ হয়, সেটাকে আপনি গুগল ট্রান্সলেট করে কাজ চালিয়ে নিতে পারবেন, কিন্তু যদি বিজ্ঞান চর্চাও ফ্রান্স ফ্রেঞ্চ ভাষাতে হয় তাহলে আপনি যদি সেটা না বোঝেন, আমাদের মাঝে মাঝেই মনে হয় যে আমরা অনেক জায়গা থেকে অনেক জ্ঞান সংগ্রহ করতে পারছি না। আর আপনার জীবনে সময়ও লিমিটেড, আপনি তো পোস্ট ডক আনলিমিটেড টাইমের জন্য করে যেতে পারেন না। আগের দিন রাত্রিবেলা চিকেন রান্না করে রেখেছিল অভিরূপ, সেই চিকেনটাই আমি এখন ফ্রিজ থেকে বের করে ভাগ করে নিচ্ছি, একটা টিফিন বক্সে ঢেলে দেবো। সেটা নিয়ে অভিরূপের ছুটি শেষ হয়ে গেল, তো ও চলে যাবে, ঘরে গিয়ে আর রান্না করে খেতে হবে না, কটা দিন এই চিকেনই খেয়ে নিতে পারবে। আর আমার জন্য কিছুটা বাঁচিয়ে রেখে দেবো, তাহলে আমারও কটা দিন কেটে যাবে। তো প্ল্যানিং হলো এরকম যে অভিরূপ চলে যাবে প্যারিসে, ওখানে গিয়ে কটা দিন থাকবে, আর তার পরের মাসে আমরা দুজনে একসাথে ইন্ডিয়া চলে যাব।
ইন্ডিয়াতে ছুটি কাটানোর পরে অভিরূপ আবার হয়তো অন্য কোথাও পোস্টডক জয়েন করে নেবে, আর আমি ফিরে আসবো ফ্রান্সে কয়েক মাসের জন্য। এই যে মাংসটা যেটা ছিল এইটা আমার জন্য রেখে দিলাম, আর কিছুটা টিফিন বক্সে ওর জন্য পুড়ে দিয়েছি। কয়েকটা ডিম পড়েছিল, সেগুলোকে সিদ্ধ করে ও টিফিন বক্সে পুড়ে দিচ্ছি। আর ঘর এখন মোটামুটি পুরো সাফ হয়ে গেছে, আর কিছু কিছু বারান্দা টারান্দা এরকম কয়েকটা জায়গা বাকি আছে, ওগুলো আমি একাই পরিষ্কার করে নেব। তো লাস্ট দু তিন দিন ধরে যতটা ঘর পরিষ্কার হয়েছে তাতে এত ময়লা বেরিয়েছে, সেগুলো এখন দুজনে মিলে ফেলতে যাচ্ছি। এরপর অভিরূপ চলে যাবে প্যারিসে।
ঘরে গিয়ে ধপাস। কত ভারী হয়েছে এগুলো, বোধহয় চল্লিশ পঞ্চাশ কিলো, বিশাল ভারী হয়েছে, বিশাল। তাও তো অনেক আমরা বাদ দিয়ে দিলাম।
এটা তো সেটা তো
ভারী হয়েছে, আমি একটাও টানতে গিয়ে হাঁপিয়ে যাচ্ছি। তুই কি করে যাবি রে? ট্রেন স্টেশনে যেখানে পৌঁছাবে নেমে একে হাঁটতে হবে এক কিলোমিটার পাহাড়ের উপর, তবে গিয়ে এর ঘর লেগিসে থেকে নেমে। কি করবি রে?
ট্রেন স্টেশনে খুলে বিক্রি করতে বসে যাবো।
না, তুই এক কাজ করবি, একটা রেখে দিবি ট্রেন স্টপে, দিয়ে একটা,
কেন বিক্রি করে দেবো, যা জিনিসের দাম তার ট্রিপল ইনকাম হয়ে যাবে।
আর আমরা তাওগুলো বের করে দিয়েছি, একে সে বেঁধে দিয়েছি, আধ কৌটো ওট, আধ কৌটো চাল দিয়ে, আর এই বাক্সটাকে ওঠাতেই পারা যাচ্ছিল না, দিয়ে আবার সব ফেলে দিয়েছি, সব বের করে দিয়েছি।
ভাগ্যিস খুললাম, চাকাটা বসে যাচ্ছিলো, এত ভারী হয়েছিল, ভেঙে গেলে বুঝতে পারছিস এর হাল কি হবে? তখন সত্যি আমাকে বিক্রি করতে বসতে হবে রাস্তায়। দাম এক হাজার ইউরো,
কি খুব সুন্দর গ্রাম, লোকে ছবি দেখে বলে, বলি ছবি দেখে, আর থাকতে গেলে মনে হবে পাগলের গ্রাম, লোক নাই জন নাই, নির্বাসনে দেওয়ার মতো, তাই না?
নির্বাসনে দেওয়া হবে।
তাই
যা ভারী হয়েছে এটা স্টেশন থেকে ঘর অবধি মনে হচ্ছে নিয়ে যাবে না। হয় আমাকে স্টেশনে ফেলে দিয়ে যেতে হবে, আর না স্টেশনে এটাকে খুলে বিক্রি করতে বসতে হবে। এবং এর ভেতরে যে জিনিসগুলি আছে সেগুলি বিক্রি কীরকম হবে? দাদা নেবেন নাকি একটা ইউজড পাপোশ, দাদা নেবেন নাকি একটা থেঁতলানো ব্রাশ, সেগুলো এর মধ্যে আছে।
দেখুন, আমরা না মধ্যবিত্ত বাড়ি থেকে বড় হয়েছি তো, তো ফেলে দিতে মায়া লাগে। ধরুন একটা পাপোশ, সেটা তো পরিষ্কারই আছে, কোনো অসুবিধাই নেই, তো সেই পাপোশটাকে ফেলে দেবো? আমরা কি করেছি, সেগুলোকে সব ব্যাগে বেঁধে নিয়েছি। এখন বাসে উঠে পড়েছি, দিয়ে যাচ্ছি রেন স্টেশনে। অভিরূপকে ছেড়ে দেবো, ও ট্রেনে উঠে প্যারিস চলে যাবে, আর আমি আবার ফিরে আসবো গ্রামে। লাস্ট তিন দিনই আছে আমার গ্রামে থাকার দিন। সেখানে আমি বারান্দা আর বাথরুমের আরও কাঁচ কয়েকটা পরিষ্কার করার বাকি আছে, সেগুলো ভালো করে পরিষ্কার করে নেব। কিছু জিনিস আরও ফেলতে হবে, সেগুলো ফেলে দেব। আর তারপরে ওই চীনা ফ্যামিলিকে আর আমার বাড়ির ওনারকে বুঝিয়ে দেব বাড়ির সমস্ত কিছু ঠিকঠাক আছে কি না। তারা এসে সমস্ত চেক করে নেবে।
পৌঁছে গেছি।
হ্যাঁ, মেয়েকে রেখে দিয়ে গিয়েছিলাম, আবার মেয়েকে নিয়ে যাচ্ছি।
শান্তি। আর চিকেনের ঝোলটা এ যেদিন এসেছিল
যেখানে মেয়েকে রাখতে এসেছিলাম চিকেন রান্না করেছিলাম, মেয়েকে নিয়ে যাচ্ছি চিকেন রান্না করে যাচ্ছি।
চিকেন রান্না করে সব নিয়ে পৌঁছে গেছি। আর আমাদের মানি এক্সচেঞ্জ করাতে হতো, সিঙ্গাপুরিয়ান ডলার করাতে ইউরো থেকে, সেটাও হয়ে গেছে এখানে সামনে।
চকলেটটা কেনা হোক।
চকলেট আছে নাকি? নেই তো, থাকবে না রে। এই দেখো কিনতে চলে গেল। এই ঘড়িটা দেখো কটা বাজে, তিনটে কুড়ি বাজে, তিনটে পঞ্চাশের ট্রেন ওর কাজে আমাদের আধা ঘন্টা হাতে সময় আছে, কোনো চিন্তাই নেই। আমার মনে হয় না চকলেট ওই ইয়েটা আছে, একটা চকলেট ব্রেড পাওয়া যায়, ওটা খুব টেস্টি খেতে। এই সময় পাওয়া যায় না, দুপুরের দিকেই পাওয়া যায়।
ওটা বিশাল পপুলার মনে হয়।
ওটা খুব টেস্টি, মানে এলেই শেষ হয়ে যায়। কি একটা বলে, পাও চকোলা নাকি।
আমাদের উপরে উঠতে হবে না।
হ্যাঁ, এই যে লিফটে করে পৌঁছে গেছি ওপরে। চলো,
কেমন লাগছে?
ভালোই লাগছে, বাঁচা গেছে।
তোমার লাগেজ নিয়ে পালালাম।
কিছু কিছু জায়গায় এত বেশি প্যানিক করতে হয় যে আর তখন সেখানে থাকার মায়াটা কেটে যায়। আমার হচ্ছে সেই অবস্থা। একসাথে সবাই থাকলে ভাল লাগে, এর সাথে থাকবো এরপর তখন ভাল লাগবে, একা একা বড্ড কষ্ট।
হাঁড়ি কুড়ি সব ভরে নিয়ে আবার চললো, মেয়েকে নিয়ে চললো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে পিঙ্ক রঙের ট্রেন চলে এসেছে, এটাতে করেই অভিরূপ ফেরত যাবে প্যারিসে। বুলেট ট্রেনে করে ফিরতে প্রায় দেড় ঘন্টা টাইম লাগে, সাড়ে তিনশো কিলোমিটার। আর এটা স্লো ট্রেন, যার ভাড়া তিন গুণ কম, সেটা টাইম নেবে তিন ঘন্টা। কি হলো, তুই ট্রেনে ওঠ, এটা ভালো খাচ্ছি। ও কফিটা খা নিবি বলে এলি? হ্যাঁ, ওটা আমাকে দিয়ে দিয়েছিস, মিষ্টি মিষ্টি দারুণ লাগছিল।
দেরি আছে তো এখন, পঁয়তাল্লিশ বাজুক না তারপরে।
দেখো কফিটা দারুণ বানিয়েছে বল। হাই ফাই দে একটু দে আমায়।
তুমি গুটি গুটি পায়ে এসে যাবে, গুটি গুটি পায়ে ছুটি ছুটি মেরে এসে যাবে।
সরে আয়, সরে আয়, লোক আছে। হ্যাঁ এসে যাবো, চাপ নেই।
হ্যাঁ
তুই ওর, তোকে ছেড়েই তারপর ট্রেন বেরিয়ে যাবে।
নাও।
দেখ নাও বলে আবার একটু খেয়ে নিল। টাটা। তো অভিরূপকে বাই বাই বলে চলে এসেছি ঘরে। এসে মোটামুটি ঘর দেখুন এখন সাফই হয়ে গেছে। আমি শুধু বারান্দাটা ঘষে ঘষে পরিষ্কার করে নেবো, ওখানে কিছু শ্যাওলা পড়েছিল। আর এই ডাস্টবিনটাও পরিষ্কার করে দিয়েছি। আর আজকে হলো ঘর ছাড়ার দিন, হাউস ওনার একটু পরেই চলে আসবে, আর চীনা ফ্যামিলিও চলে আসবে। তো ঘরটা কীরকম পরিষ্কার হলো আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, আর দেখাতে দেখাতেই ভাড়া কত বলি।
তো ঘরে মোট একান্ন মিটার স্কোয়ার জায়গা, গ্যারেজ ইনক্লুডেড। তো ঘরটা অনেকটাই বড়, তো এত বড় ঘর একার জন্য মোটেও দরকার ছিল না। একার জন্য তো আপনি কুড়ি মিটার স্কোয়ার হলেই এনাফ হয়ে যায়, কিন্তু আমার অপশান ছিল না। গ্রাম যেহেতু, সেখানে হস্টেলও নেই আর বাড়িও কম পাওয়া যায়। তো যখন আমি আসছিলাম তখন ভাড়া এটাই পাওয়া যাচ্ছিল বলে আমার সহজ হয়েছিল, আর আমার সুপারভাইজারও হেল্প করেছিল। আগে আরেক চীনা স্টুডেন্টই ছিল আমার এই ঘরটাতে, তো সে তখন ছেড়ে চলে যাচ্ছিল, তাই আমি তখন পেয়ে গিয়েছিলাম। আবার আমি ছেড়ে যাচ্ছি, আর এক চীনা ফ্যামিলি এই ঘরটাকে নিয়ে নিচ্ছে। বিছানাটাকে মাঝখানে করে দিতে হয়েছে, কারণ কোনা কোনা ওরা চেক করবে ক্র্যাক হয়েছে কিনা, ধুলো রয়ে গেছে কিনা, কী কী অবস্থা। কাঁচগুলো এখন সাফ করে দিয়েছি, তাই ঝকঝক করছে কাঁচগুলো। তবে কাঁচ সাফ করা চারটিখানি ব্যাপার নয়, টিস্যু পেপার দিয়ে ঘষে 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 অনেকক্ষণ সময় নিয়ে আমাদেরকে পরিষ্কার করতে হয়েছে। তো মোট তিনটে ঘর, এইটা ছিল বেডরুম, আর এরপরে একটা ছোট্ট ঘর আছে, আর তারপরে সামনে বড় কিচেন লাগোয়া ডাইনিং রুম। এছাড়া এখানে একটা ছোট্ট জায়গা আছে যেখানে ওয়াশিং মেশিনটা রাখা যায়। এটা হলো টয়লেট, আর এটা হলো স্নান করার ঘর, তার সাথে আছে লাগোয়া সিঙ্কও, বেসিঙ্ক নাকি বলো, বেসিন, বেসিন, এই যে বড় কাঁচ লাগানো। তো ভালোই ব্যবস্থাপনা, একটা ছোট ফ্যামিলি থাকার জন্য খুব ভালো জায়গা। নিচে যদি কেউ আসে তাহলে ওই স্ক্রিনটায় দেখায় তার ছবি, তো আপনি এখান থেকেই দেখতে পাবেন কে এলো আপনার ঘরে। তো সব মিলিয়ে আর একটা বড় বারান্দাও আছে। সব মিলিয়ে এই ঘরটার ভাড়া আমার পড়তো প্রত্যেক মাসে ষাট হাজার টাকা, মানে ইন্ডিয়ান মূল্যে ভাবতে পারছেন, সিক্স ফিফটি ইউরো আমি দিতাম প্রত্যেক মাসে এর ভাড়া। আর এই এত টাকা দেওয়াটা আমার গায়ে একটু লাগছিলই, কারণ এত বড় ঘর আমি ইউজও করতে পারি না পুরোটা, আমার একার জন্য একটা বেডরুম হলেই এনাফ। তো ওরা এসে গেছে, বুঝে নিচ্ছে ঘর, আর আমি সেই সময় একটু ভিডিও করে নিচ্ছি। হাউস ওনারই বুঝিয়ে দিচ্ছে চীনা ফ্যামিলিকে পুরো ঘরের বৃত্তান্ত। এই ঘরটার সবথেকে সুন্দর ছিল এই বারান্দাটা। এই বারান্দা দিয়ে আপনি সারাদিন হাওয়া খেতে পারবেন, আশপাশের লোক কী করছে, কখন কুকুরকে নিয়ে বেড়াতে বেরোচ্ছে, সব এখান থেকে আপনি দেখতে পাবেন। আর সামনে ফাঁকা জমি আছে, তো খুব ভালো লাগতো। শুধু ষাট হাজার টাকা ছিল ঘরের ভাড়া, এছাড়াও আরও আমার খরচা হতো কি কি সেটা আপনাদের বলি। তো এই মুহূর্তে আমি ঘরটা ওদেরকে বুঝিয়ে দিয়ে বেরিয়ে পড়েছি। আমাকে আমার ল্যাবেরই একজন ছেড়ে দেবে এক মেট্রো স্টেশনে, যেহেতু আমার সাথে কিছু ভারী ব্যাগ ছিল। সে অলরেডি যাচ্ছিল মেট্রো স্টেশনে অন্য কোনো কাজে, তো আমি বললাম তাহলে আমাকে ওখানে ছেড়ে দাও, আমি মেট্রোতে উঠে যাব। তো সেই কারণে গাড়ি লিফট পেয়ে গেলাম। এখন আমি আমার গ্রাম ছেড়ে বেরিয়ে যাচ্ছি, যেহেতু গ্রাম তাই একটু ফাঁকা ফাঁকা আর বাড়িগুলো ছোট ছোট। তো এই রাস্তাটা যেতে যেতেই আপনাদেরকে বলি যে আর কি আমার খরচা হতো এই গ্রামে থাকার, এই ঘরের পিছনে।
ইলেকট্রিসিটি বিল আর গ্যাসের বিল আমাকে দিতে হতো। গ্যাস সেটা লাগতো, ওয়াটার হিটিং সিস্টেমটা গ্যাস দিয়ে চলতো, আর ইলেকট্রিসিটি বাকি কাজের জন্য ইনক্লুডিং ইন্ডাকশান। তো সেটার প্রতি মাসে আমার বিল আসতো ছয় থেকে সাত হাজার টাকা। তারপরে ছিল ওয়াটার বিল, সেটা প্রতি মাসে ওই ধরে রাখুন
এক হাজার দেড় হাজার টাকা।
এছাড়াও আমাকে আলাদা করে দিতে হতো ইন্স্যুরেন্সের টাকা, সেটা ছিল প্রত্যেক মাসে এক হাজার টাকা মতো। আমি সমস্ত কিন্তু ভারতীয় মুদ্রায় বলছি। আর আরেকটা জিনিস, সেটা বছরে একবার কি দুবার মনে পড়ছে না ঠিক, মনে হয় বছরে দুবার দিয়েছিলাম, সেটা দিতে হতো সোসাইটিকে, আমি যেখানটায় থাকি তাদেরকে নোংরা ফেলার জন্য। আমরা ধরুন কালো ব্যাগে বেঁধে সমস্ত ময়লা পাড়ার লোকাল একটা জায়গা আছে সেখানে ডাম্প করি, সেখানে মানে ডাস্টবিন মতো সেখানেই ফেলতাম। সেইটাকে পরিষ্কার করার জন্য যে লোক আসতো তার জন্য পুরো সোসাইটির সব ফ্যামিলিকে টাকা দিতে হতো। সেটাও আমার ছ মাসে একবার বা বছরে একবার, ঠিক মনে পড়ছে না, পাঁচ হাজার টাকা দিতে হয়েছিল। পাঁচ হাজার করে দুবার দিয়েছিলাম না পাঁচ হাজার করে একবারই দিয়েছিলাম সেটা আমি ভুলে গেছি, যাই হোক। তো সব মিলিয়ে যদি আমি অ্যাভারেজ করি তো এক মাসে আমার প্রায় সত্তর পঁচাত্তর হাজার টাকা এই ঘরের পিছনে খরচা হতো। তো আগে ভাবতাম বিদেশে এলে বোধহয় রোজগার বিশাল হবে, রোজগার বাড়বে আপনার, কিন্তু তার সাথে সাথে খরচাও অনেক বেড়ে যাবে। তাই আপনাকে বুঝে শুনে চলতে হবে, আর কম যত জিনিস কিনবেন তত আপনি বেশি টাকা বাঁচাতে পারবেন ভবিষ্যতের জন্য। আর যদি হাজব্যান্ড ওয়াইফ একসাথে কাজ করে একটা ঘরে থাকেন তাহলে বুঝতেই পারছেন খরচাটা অনেক কম। কিন্তু আমরা যেহেতু দুজন দু জায়গায় থাকতাম তাই দুজনের আলাদা করে খরচা হতো। আর আমি তো তবু গ্রামে থাকি, এই এতটাই ফেসিলিটি যদি আপনি প্যারিস শহরের বুকে নিতে চান তাহলে তো এক লক্ষ টাকা আপনার বাড়ি ভাড়া হবেই, বেশি বই কি কম নয়। অভিরূপ যে ঘরটায় থাকে সেটা একটা লোক থাকার মতো খুব ছোট্ট ঘর, সেটাও আপনাদেরকে পরে একদিনকে দেখিয়ে দেবো, এই জাপান ট্রিপের পরে একটা ভিডিও বানিয়ে দেখিয়ে দেবো ও ঘর ছেড়ে চলে যাবার আগে। সেটা ওইটুকু ঘর, সেটাতেও কিন্তু ওর প্রতি মাসে ভাড়া পঞ্চাশ হাজার টাকা, নাকি আরেকটু বেশি, বাহান্ন হাজার টাকা প্রত্যেক মাসে দিতে হয়। কিন্তু সেই ঘরটা একটা লোক কোনো রকমে থাকতে পারে, খুবই ছোট স্পেস। প্যারিসে ভাড়া অনেক বেশি। পৃথিবীর শহরগুলোর মধ্যে অন্যতম খরচাবহুল শহর হলো প্যারিস। আর ফ্রান্স জেনারেলি বেশ এক্সপেন্সিভ, কিন্তু মাইনে অন্যান্য ইউরোপীয় দেশের তুলনায়, কিছু কিছু দেশের তুলনায় আর কি বেশ কিছুটা কম। হয়তো ইতালি স্পেনের থেকে বেশি, কিন্তু জার্মানি বা নেদারল্যান্ডসের থেকে মাইনে কিন্তু এখানে অনেকটাই কম। তো সেই এবার আমি বেরিয়ে পড়েছি, যে আপনাদের তো আগেই বললাম যে আমি মেট্রো স্টেশনে আমাকে একজন পৌঁছে দিচ্ছে, তো সে পৌঁছে দিয়েছে। আমি মেট্রো স্টেশনে এসে দাঁড়িয়ে আছি, যেহেতু ভারী ব্যাগ ছিল আগের মেট্রোটা আমি ধরতে পারলাম না, এই মেট্রো স্টেশনে দাঁড়িয়ে আছি, অপেক্ষা করছি পরের মেট্রোর জন্য। রেন শহরের মেট্রোগুলো দু কামরার হয়, খুব ছোট ছোট মেট্রো, আর সেটাতেও ড্রাইভার চালায় না, ফুললি অটোমেটেড। আর প্রত্যেক তিন থেকে চার মিনিটে একটা মেট্রো যায়। তো ছোট মেট্রো হলেও খুব ঘন ঘন মেট্রো পেয়ে যাবেন। তো মেট্রো চড়ে আমি এখন যাচ্ছি রেন ট্রেন স্টেশনে, যেখানে কয়েক কিছুক্ষণ আগেই আপনাদের এই ভিডিওতে দেখালাম। আর আমার রিয়েল লাইফে কয়েকদিন আগেই অভিরূপকে ছেড়ে দিতে এসেছিলাম। তো সেই আবার সেই ঘড়ির সামনে গিয়ে দাঁড়াবো, পৌঁছবো, তারপরে ট্রেনের জন্য অপেক্ষা করব। আর ট্রেন এসে গেলে এই ট্রেন আমাকে নিয়ে যাবে প্যারিস শহরে, যেখানে আমি অভিরূপের ঘরে গিয়ে আজ রাতটা কাটাবো। পরের দিন আমাকে সকাল সকাল বেরিয়ে যেতে হবে জাপান যাওয়ার উদ্দেশ্যে। আর এবারের ফ্লাইটটা অনেক লম্বা, টোটাল আমার জার্নিটা প্রায় কুড়ি ঘন্টার হবে। তো অতখানি জার্নির আগের দিনই এত ঘর গুছিয়ে বেরোতে হচ্ছে যে খুব টায়ার্ড হয়ে যাব, এইটাই ভয় লাগছিল তখন। কিন্তু মনে আছে উৎসাহ, নতুন দেশে যাব, নতুন খাবার খাবো, নতুন লোককে দেখব, নতুন মানুষের সাথে আলাপ হবে, নতুন কালচারকে জানবো, তার জন্য একটু খাটনি হলেও বা ক্ষতি কী। আর সাথে যদি আপনার এরকম সাপোর্টিভ ফ্যামিলি থাকে, হাজব্যান্ড থাকে, তাহলে আপনার কাজগুলো অনেকটাই সহজ হয়ে যায়। দেখতে দেখতে পৌঁছে গেছি স্টেশনে, আর এই ব্যাগ নিয়ে আমি এখন উঠছি। তো টোটাল আমার তিনটে ব্যাগ হয়েছে, একটা পিঠের ব্যাগ, একটা হাতের ট্রলি, আর একটা ওই চটের থলি। এই যে স্টেশন প্ল্যাটফর্মে পৌঁছে গিয়েছি। আর এখানে এখন আমি আজকে বুলেট ট্রেন ধরবো। তো আজকে আর স্লো ট্রেন আমি নিইনি, আগের দিন অভিরূপ স্লো ট্রেন নিয়েছিল, কারণ ওটা আমরা নিজেদের খরচায় যাচ্ছিলাম, তাই একটু খরচা বাঁচিয়েছিলাম। আর যেহেতু আমি জাপান যাব, তাই জাপান ট্রিপের জন্য আমার ইনস্টিটিউট থেকেই টাকা দেবে। তো ইনস্টিটিউট কিন্তু রেন শহর থেকেই পুরো জার্নিটা দেবে, তাই জন্য ওরাই বুক করে দিয়েছে। আর ওরা বুক করলে বুলেট ট্রেনই বুক করে, তো বুলেট ট্রেনই বুক করে দিয়েছে। তাই জন্য আজকে আমি দেড় ঘন্টাতেই প্যারিসে পৌঁছে যাব, বিকালের মধ্যে প্যারিস পৌঁছে যাব। এখন দুপুর মতো, আর মোটামুটি বিকাল নয়, ছটা সাতটা বাজবে প্যারিস পৌঁছতে। এই যে এই বুলেট ট্রেনে করে চলেছি, দুশো আড়াইশো কিলোমিটার প্রতি ঘন্টা গতি বেগে ধেয়ে চলেছি প্যারিসের উদ্দেশ্যে। তো এই ছিল আজ অবধি আপনাদেরকে ফরাসি গ্রামের জীবন শেয়ার করার শেষ দিন। এরপর থেকে আর ফরাসি গ্রামে আমি কখনোই ভিডিও বানাবো না। তো যদি ভালো লেগে থাকে এতদিনের যে ভিডিওগুলো বানিয়েছিলাম, তাহলে কমেন্ট করে জানাবেন। আর এরপর থেকে আমি আর শহরেই থাকবো, হয়তো গ্রামে আর শুধু ইনস্টিটিউটেই যাব, অন্য কারণে যাব না।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করে নেবেন আর পরিচিত জনের সাথে। ভালো থাকুন, সুস্থ থাকুন, একতাবদ্ধ থাকুন। আর আজকের মতো বিদায় নিলাম। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। এটা কিন্তু জাপানকে দেখাচ্ছি ফ্লাইট থেকে, এরকম দেখতে লাগছিল। অনেকগুলো দ্বীপ নিয়ে তৈরি হয়েছে এই দেশ, যার নাম জাপান। তো পরের দিনের ভিডিওতে ওখানে পৌঁছানোর কাহিনী আপনাদের সাথে শেয়ার করব, তারপর ওখানে কি করলাম, কিভাবে কাটলো। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।